আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো একদম গ্রামীণ পদ্ধতিতে শুটকি ও কাঠালের বিচি দিয়ে দেশি লতির চচ্চড়ি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো এর জন্য এখানে আমি প্রথমে 3 টেবিল চামচ তেলের মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ছোট ছোট দেশি পোয়া শুটকি দিয়েছি। পোয়া শুটকিটাকে আমি 3-4 মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নিয়ে এখানে এক মুঠো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাও শুটকির সাথে ভেজে নিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে লবণের সাথেও শুটকিটাকে আরও সুন্দর করে ভেজে নিব। আজকে হচ্ছে একদম দেশি লতি, দেশি কাঁঠালের বিচি এবং দেশি শুটকি, যেটা নিজেদের বাড়িতে তৈরি করা হয়, সেখান থেকে কিনে এনে শুটকির এই রেসিপিটি তৈরি করে দেখাবো। এরপর এখানে আদা রসুন বাটা, হাফ চা চামচ করে হলুদ মরিচ বাটা এবং কিছু জিরার ফাঁকিও দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। যাই হোক, কচুর লতিতে হলুদ মরিচের গুঁড়াটা একটু কম করে দিতে হয়, তাহলে সেই কচুর লতিটা খেতে ভালো লাগে। তারপরে আমি মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। তো পানি দেওয়ার পরেও আবারও আমি 4-5 মিনিটের মতো অফ ক্যামেরায় মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আমি আগে থেকে পাটায় থেতলে নেওয়া কিছু কাঁঠালের বিচি দিয়ে সেটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো 3-4 মিনিটের মতো এটাও ভালোভাবে কষিয়ে এখানে আমি আগে থেকে কেটে বেছে নেওয়া কিছু দেশি কচুর লতি দিয়েছি। দিয়ে আমি সব মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো যারা ধৈর্য ধরে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এরপরে এখানে আমি দুটি বড় সাইজের রসুন পাটায় থেতলে নিয়ে সেটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই তো ফিরে আসছি 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে কচুর লতিটা একদম পারফেক্টলি সেদ্ধ হওয়ার জন্য এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি। এই পানির মধ্যেই কিন্তু রান্নাটা একদম হয়ে যাবে। এরপরে 3-4 মিনিট রান্না করে এখানে 3-4টি কাঁচামরিচ দিয়েছি মাঝখান দিয়ে একটু হালকা ফালি করে সুঘ্রাণের জন্য। এরপর আমি ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে এখন আমি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে 1 মিনিটের মতো নেড়েচেড়ে গরম গরম সার্ভ করে নিব। এই তো কতটা সহজেই তৈরি হয়ে গেল একদম গ্রামীণ পদ্ধতিতে দেশি লতির চচ্চড়ি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার যে সকল ভাই বোনেরা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।